ওড়াকান্দি রক্ষার জন্য আমাদের কোনো চিন্তা নাই, তার লীলাভূমি তিনি রক্ষা করবেন। হরিচাঁদ, গুরুচাঁদ, তার চার ছেলে শশীভূষণ, সুধন্য, উপেন্দ্র, সুরেন্দ্র। হরিচাঁদ ঠাকুরের বড় ছেলে শশীভূষণ ঠাকুর, তার ছেলের বংশধররা ঠাকুরনগর। মেজ ছেলে সুধন্য ঠাকুর, তার বংশধরেরা ওড়াকান্দিতে ঠাকুর রেখেছে। এখন এই দুই এখানে ঠাকুর রাখিছেন যাতে তোমরা একটা যাইয়ে মানে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তার ভক্তবৃন্দ গোলক, তারক, হীরামন, বদন লোচন, মহানন্দ, দশরথ, মৃত্যুঞ্জয় ইত্যাদি ইত্যাদি তার পারিষদবর্গ নিয়ে যে পায়ের ধুলি ওড়াকান্দিতে আছে, তার আকাশে বাতাসে তার গন্ধ, তার স্নান করা জল, পাও ধোয়া জল, তার বিচরণ ক্ষেত্র, তার লীলাক্ষেত্র শ্রীধাম তখনই হয় যখনই অবতার রূপে ঠাকুর আসেন এবং সেখানে লীলা করেন, সেইটাই শ্রীধাম হয়। কিন্তু তারপরেও সে শ্রীধামে তোমরা না যেতে পারলেও ঠাকুর আর একটা জায়গা তোমাদের এপার বাংলায় মানে ইন্ডিয়াতে করে দিয়েছে ঠাকুরনগর। অন্তত তোমরা সেখানে যাইয়া সেটা তোমার তীর্থস্থান না হলেও সেটা কিন্তু ভক্তদের একটা মিলন মেলা। কত দূর দূরান্ত থেকে তোমার ভারতবর্ষ এত বড় জায়গা, সব জায়গা থেকে ভক্তরা আসে এবং সব ভক্তের সঙ্গে সব ভক্তের যে মিলন হয় সেটা একটা মিলন মেলা এবং পুণ্যক্ষেত্র। ঠাকুর এই জন্যই মনে হয় দুই দেশে ভাগ করে তার বংশধরকে রেখেছেন। এখন আমি ঠাকুর তোমাদের বলবো যে বাবা, মা, ছেলে মেয়ে লেখাপড়ার শিক্ষার দায়িত্ব কিন্তু মায়েদের, বাবারা কিন্তু বাইরে বাইরেই থাকেন। একটা ছেলে মেয়ে জন্ম কিন্তু মা বাবা দিতে পারে না, এটা কিন্তু একদমই পারে না। আমরা দাবি করি যে আমার জন্মদাতা বাবা, জন্মদাতা মানে মা, গর্ভধারিণী, ঠিকই আছে সেটা, কিন্তু মায়ের গর্ভে জন্মটা সেই আমাদের পরমেশ্বর সৃষ্টিকর্তা বাবা হরিচাঁদ যুগে যুগে অবতার রূপে আসছেন। সত্যযুগে সত্যনারায়ণ, ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ, শ্রীনিবাস, কলির মাধ্যমকালে হরিচাঁদ। সেই একই হরি, যেই কৃষ্ণ আমাদের লীলামৃততে আছে, রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি, পূর্ণানন্দ হরি।
সেই হরিচাঁদই মায়ের গর্ভে সন্তানের জন্ম দেয়। যদি বলো যে মা বাবা না হলে জন্ম হয় না, হয় না? হয়। লীলামৃতে তোমার কার জন্ম হয়েছিল? কর্ণ। রামতনু শিয়ালি ছিলেন, তিনি বিবাহ করেছেন কিন্তু স্ত্রী স্পর্শ করেন নাই। কিন্তু তার স্ত্রীর ইচ্ছা হয়েছে যে আমার একটা ছেলে হোক। সব মায়েদের, সব মেয়েদেরই একটা আকাঙ্ক্ষা থাকে যে একটা ছেলে মেয়ে না হলে তার পূর্ণাঙ্গ এবং তার তৃপ্তি লাভ হয় না। তখন তিনি ঠাকুরের কাছে আসলেন, হরিচাঁদের কাছে, বললেন বাবা আমার একটা পুত্রের কামনা। তখন ঠাকুর বললেন কি, যে লোকের মন নাই স্ত্রী সঙ্গ করিতে, তাহারে আমি বলি না, বলিতে পারি না, হেন কুবচন তারে পারি না বলিতে। তো তুমি যদি পুত্র বাঞ্ছা করো, তুমি 5 বৎসর অনিদ্রিত রবা রাত্রে দিনে এবং রামতনুর পদসেবা করবা রাত্রে। 5 বৎসর পূর্ণ হলে রামতনু তার অমৃত আঙ্গুলি তোমার নাভিপদে স্পর্শ করবে এবং রামতনুকে বলে দিলেন যে তোমার রমণীর একটা পুত্র বাঞ্ছা হয়েছে, তোমার 5 বৎসর পূর্ণ হলে তোমার অমৃতাঙ্গুলি তার নাভিপদে স্পর্শ করবা কর্ণ কর্ণ বলে, ছেলে হলে তার নাম রেখো কর্ণ। তাহলে তার স্ত্রী সঙ্গ করা লাগে নাই। তাহলে সন্তানের জন্ম বাবা না হলে হয় না, এটাও ঠিক না। কিন্তু সেই ঠাকুর এই তোমার আমেরিকার থেকে 25 বছর পরে গেছে একজন ওড়াকান্দি, ছেলে মেয়ে হয় না। তা স্বামী স্ত্রী এক ঘরে এক বিছানায় 25 বছর থাকলো, তাহলে ছেলে মেয়ের জন্ম কেন দিতে পারলো না? এই 12 বছর, 15 বছর, 13 বছর ইতালির থেকে একজন গেছে, তার 13 বছর ছেলে মেয়ে হয় না। কিন্তু এই ওড়াকান্দি যেয়ে ঠাকুরের যে নীতি আদর্শ সেটা তাদের বলে দেই, আমি বলে দেই, তারা সেই ভক্তি সহকারে সেই যে পালন করে, ডাব নিয়ে স্নান করে কামনা সাগরে, ধুলি জল খায়, তার ছেলে হয়।
আমেরিকার ছেলের তার বয়স 5 বছর, ইতালির 1 বছর। এরকম ওড়াকান্দি, বাংলাদেশ, ভারত সব জায়গার থেকেই যায় যাদের ছেলে মেয়ে হয় না। এবং মনে করো তোমার জরায়ু নাড়ি কাটে ফেলছে, একটা বাচ্চা হওয়ার হবে, তখন সেই মহিলা পড়ে গেছে, 9 মাসের সময় পড়ে গেছে। পড়ে যেয়ে তাই বাচ্চাটা 10 দিন যখন হয়েছে তখন ফুলে উঠছে। ওর শাশুড়ি জিজ্ঞাসা করছে যে মা তুমি ফুলে উঠছো কেন? কয় মা আমি তো পড়ে গেছিলাম। কয় বলো নাই কেন? ব্যথা পাই নাই তেমন, তো সেই জন্য বলি নাই। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ছেলে পেটের ভিতরে পচে গলে একেবারে তার জরায়ু নাড়িও পচে গেছে। গোপালগঞ্জ থেকে অপারেশন করে তার সেই জরায়ু নাড়ি কাটিয়ে ফেলে দিয়ে বউটারে বাঁচাইছে। এরপরে ছেলে মেয়ে হওয়ার জন্যে অনেক কিছু করেছে, তারা ভেলুর পর্যন্ত গেছে, চেন্নাই গেছে, ভেলুর গেছে, কলকাতা টলকাতা সমস্ত ফেরত হয়ে আসছে, জরায়ু নাড়ি নাই, এরা ছেলে মেয়ে হবে না। তখন ওই বউ তার স্বামীর নিয়ে, ওর বাড়ি হচ্ছে তোমার বরণ পাল্টা জটাধর গোসাইয়ের বাড়ির পাশে, কান্নাকাটি করতেছে, গড়চ্ছে উঠোনে আমার কাছে যাইয়া ঠাকুরের কাছে করে আইছে, তো মা আমার আর ছেলে মেয়ে হবে না। আজকে বলেছে, বলে যে জরায়ু নাড়ি কাটিয়ে ফেলছে, সব ডাক্তাররা ভেলুর পর্যন্ত বলেছে জরায়ু নাড়ি নাই, ছেলে মেয়ে হবে না। তা আমি বললাম যে মা আমি তো বলতে পারি না যে তোমার ছেলে মেয়ে হবে না, মরা গাছে ঠাকুর ফুল ফুটায়, তো তুমি ডাব নিয়ে স্নান করে যাও, শেষ চেষ্টা ঠাকুরের দয়া হলে হতেও পারে। তখন সে ডাব নিয়ে স্নান করে ধুলি জল খাইয়ে গেছে, কামনা ঠাকুরের স্নান করে যেভাবে তারে বলা হয়েছে সেইভাবে করেছে, তার কিন্তু ছেলে হয়েছে। ঠাকুর সেইভাবে যখন আত্মসমর্পণ করে মানুষ যে আমার আর কিছু নাই, তার তো আর কিছু নাই, তার তো হবেই না, এইভাবে বলছে বাবা এখন তুমি যা করো, তার ছেলে হয়েছে। তাহলে ঠাকুর আমাকে দয়াল অবতার, এমন অবতার হয় নাই, হবে না আর। এই জন্যে আমি বলি যে ঠাকুরের নাম নিলে তোমরা সবাই ঠাকুরের একান্ত ভক্ত, একেবারে অনুগত এবং প্রাণপণ দিয়ে তার নাম করো। কিন্তু সবার ঘরে কিন্তু একটা না একটা রোগ ব্যাধি অসুখ বিসুখ থাকে, এইটে যাতে না হয়, মানুষ যাতে জানে যে ঠাকুরের যে বাবা হরিচাঁদের নাম নিলে দূরসাধ্য অসাধ্য সাধন হয়। তাহলে আমাদের সবার ঘরে কেন সেটা হয় না? আমাদের কোথায় ভুল আছে? ভুল তো অবশ্যই আছে। ঠাকুরকে আমরা পুজো দেই ঠিকই, কখন দেই? মারা কখন পুজো দাও? সকালে কখন পূজা দাও তোমরা?
10টার ভিতরে। আচ্ছা মা, ওই 10টা পর্যন্ত তোমার ছোট একটা বাচ্চা, ওরে না খাওয়াই রাখতে পারো? তারে না খাওয়াই তুমি খাতে পারো? তাহলে ঠাকুরই ভালোবাসতে হবে ছেলে মেয়ের মতো। তাই 10টা পর্যন্ত তোমার ঘরে, তোমার মন্দিরে না খেয়ে ঠাকুর বসে থাকবে কেন? তার কি খাবারের জায়গার অভাব আছে? তাহলে এই যে যে পদ্ধতি আমরা করি যে ঠাকুরই পুজো দিতে হবে, দুটো ঠনঠনি বাড়ি দিলি পরে হয়ে গেল পুজো, মন্দিরে এখান ছবি থাকলো। এই তোমার মন্দিরেও দেখলাম তোমরা বিছানায় কি খালি পাটির পরে সব?